চোদ্দোশো রিয়াল বেসিক স্যালারিতে যারা সৌদি আরবে আপনার মুরুক প্যাকেজিং ফ্যাক্টরিতে যারা জব ভিসা নিয়ে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের এখানে ইতিমধ্যে সৌদি আরবের রাউদা মুরুক প্যাকেজিং একটি ফ্যাক্টরিতে আপনার ভিসা এসেছে, এগুলোর ওকালা রয়েছে। অনেকেই চান সৌদি আরবে সরাসরি একটি ডিরেক্ট কোম্পানিতে বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যাওয়ার জন্য। এটি আসলে মুরুক প্যাকেজিং ফ্যাক্টরিতে কাজ হবে। স্যালারি হবে চোদ্দোশো রিয়াল বেসিক, চোদ্দোশো রিয়াল হবে বেসিক স্যালারি। আর ডিউটি হবে দশ ঘন্টা। থাকা, তারপর হচ্ছে খাবার, উভয়টা কিন্তু কোম্পানি বহন করবে। ভিসা হচ্ছে দুই বছর, মানে দুই বছরের এগ্রিমেন্ট। তারপর আপনার প্রত্যেক বছর বছর কিন্তু আপনার ইকামা, তারপর আপনার ইন্স্যুরেন্স যাবতীয় সকল কিছু আপনার কোম্পানি বহন করবে। তো যারা ইতিমধ্যে বাংলাদেশ থেকে একটি জব ভিসা নিয়ে যেতে চাচ্ছেন অথবা সরাসরি একটি ডিরেক্ট কোম্পানিতে জব ভিসা নিয়ে যেতে চান, আমি অবশ্যই বলবো রাউদা মুরুক প্যাকেজিং ফ্যাক্টরিতে আপনি এই জব ভিসাটি নিয়ে যেতে পারেন। মানে চোদ্দোশো রিয়াল হবে বেসিক স্যালারি, আর ডিউটি হচ্ছে দশ ঘন্টা, থাকা এবং কি খাবার উভয়টা কোম্পানি বহন করবে। আপনার ভিসা প্রসেসিং করতে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে এর মধ্যে হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ থাকতে হবে এক বছর। যদি এক বছর মেয়াদ থাকে তাহলে কিন্তু আপনি ভিসা প্রসেস করতে পারবেন এখনই। আর ডকুমেন্টস বলতে পাসপোর্টের সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে মেডিকেল ফিট কার্ড। যদি আপনি মেডিকেল না করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে মেডিকেল করতে করতে হবে। তার যদি আপনার ফিট কার্ড থাকে অবশ্যই আপনি police clearance, medical fit card, passport, আপনার ছবি, ডকুমেন্টস নিয়ে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। যারা এই ভিসাটি যাবেন আমি বলবো যে দ্রুত সময় আপনারা এই ভিসাটির জন্য অ্যাপ্লাই করতে পারেন। অল্প সময়ের ভিতরে ভিসা প্রসেস করে ফ্লাইট নিয়ে সৌদি আরবে যেতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।